সুজলা সুফলা প্রাকৃতিক দৃশ্য দেখলে আসলেই মনটা ভরে যায়। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য, আসলেই সুন্দর, দেখতেই ভালো লাগে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার পিছনে কত পানা ফুল বা কচু ফুল, আপনারা যাই বলেন, তো এটা অপরূপ সৌন্দর্য নদীর পাড়ে। আসলে মনপুরা ব্রিজ, ধলেশ্বরী নদী, চমৎকার একটা ভিউ দেয়। আসলে আপনাদের কিছু সময় দেখানোর চেষ্টা করলাম, যদি ভালো লাগে ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন।
মনপুরা ব্রিজের পাড়ে ঘেঁষা পাশে দেখতে পাচ্ছেন মনপুরা ব্রিজ, আসলেই অপরূপ দৃশ্য, এখানে না আসলে আসলেই বুঝতে পারতাম না।
আমাদের এই বাড়ির পাশে ধলেশ্বরী নদী, এখানে সুন্দর পানা ফুল দেখেন, অনেক সুন্দর পানা ফুল, খুবই ভালো লাগতাছে।
আসলে প্রতি বছর যখন এই সময় আসে তখনই আমরা পানা ফুল বা কচু ফুলের ফুল দেখতে পাই। আসলে এই দৃশ্যটি এই সময় না আসলে পাওয়াই যায় না। তাই আমরা প্রতিদিনই ছুটে যাই মনপুরা ব্রিজের পাড়ে ঘেঁষা ধলেশ্বরী নদীতে, এর পাশে বসে বসে সৌন্দর্যগুলো উপভোগ করি। আপনারাও আসতে পারেন বিকেলের এক অফুরন্ত সুন্দর বিকেলে এখানে বসলে আসলেই বিকেলটা অনেক সুন্দর কাটবে আসলেই সকলের। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সকলকে।